আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, যারা পবিত্র হজ বা উমরা করতে যায়, প্রথম উমরা পালন করার শেষে দ্বিতীয়বার উমরা করতে হলে যে মিকাত মসজিদে যেতে হয় সে সম্পর্কে আমাদের সামনে আলোচনা করতে যাচ্ছি। আপনারা নিশ্চয় অবগত আছেন, হজ বা উমরা করতে হলে মিকাতে যেতে হয়। আর মোট মিকাতের সংখ্যা পাঁচটি: ইয়ালামলাম, জুলহুলাইফা, জাত ইরাক, আল জুহফা আর কারনুন মানাজিল। বাংলাদেশিদের জন্য ইয়ালামলাম পাহাড়, আর ইয়ালামলাম পাহাড়টি বিমানে বসে আমরা অতিক্রম করি, এজন্য এই বিমানে বসেই এহরাম বাঁধতে হয়। এখন যদি কেউ দ্বিতীয়বার উমরা করতে চায় তাহলে নজদবাসীদের মিকাত কারনুন মানাজিল, এখানে যে দ্বিতীয়বার উমরা করার জন্য এহরাম বাঁধতে হয় এবং এখান থেকে এহরাম বেঁধে মক্কা শরীফে যেয়ে দ্বিতীয়বার উমরা পালন করতে হয়। যখন আপনারা তায়েফ ভ্রমণে যাবেন, দ্বিতীয়বার উমরা করার জন্য ফেরার পথে কারনুন মানাজিল স্থানটি পাবেন। এখানে এসেই এহরাম বেঁধে দ্বিতীয়বার উমরা করার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। এছাড়া আয়েশা মসজিদে যে দ্বিতীয়বার আপনি উমরা করার জন্য ওখান থেকে এহরাম বেঁধে আসতে পারেন। আয়েশা মসজিদের মিকাত নিয়ে কিছুটা ইখতিলাফ আছে, তবে সবচেয়ে উত্তম হলো কারনুন মানাজিলে এসেই এহরাম বেঁধে দ্বিতীয়বার উমরা করা। একটু পরে আপনাদেরকে নিয়ে যাচ্ছি কারনুন মানাজিল মিকাত মসজিদে। আপনারা সামনে লক্ষ্য করে দেখুন, ইতিমধ্যে আমরা মিকাত মসজিদে এসে পৌঁছেছি। এই মসজিদে সুন্দরভাবে ইস্তিনজা, উজু গোসলের ব্যবস্থা আছে। আপনারা উজু গোসলের কাজ শেষ করেই মসজিদের ভিতরে প্রবেশ করবেন, এহরাম বাঁধবেন এবং দ্বিতীয় উমরার জন্য নিয়ত করে দুই রাকাত নফল নামাজ আদায় করবেন এবং এই মসজিদ থেকে নামাজ আদায় শেষে দ্বিতীয়বার উমরা পালনের জন্য পবিত্র মক্কাতুল মোকাররমার দিকে আপনারা আস্তে আস্তে রওনা করবেন। আর পথে তালবিয়া পাঠ করতে থাকবেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। একমাত্র মহারবের খুশির নিমিত্তেই দ্বিতীয়বার উমরার জন্য আপনারা নিয়ত করবেন আর আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন, আল্লাহ তাআলা যেন দ্বিতীয়বারে ওমরা করার সমস্ত কাজকে আল্লাহ সহজ করে দিন।
বাংলাদেশে যারা আসছিলাম, প্রথম ওমরাটা করছি। আমরা ঢাকা বিমানবন্দর থেকে এহরাম বেঁধেছিলাম। আমরা দ্বিতীয়বার ওমরা করার জন্য আমরা একবার মানাজিল
এরপরে আপনারা কাবা শরীফ তওয়াফ করবেন, আর যদি সম্ভব হয় হাজরে আসওয়াদে চুমা দিবেন, মুলতাজামে যেয়ে দোয়া করবেন, কাবা শরীফের দরজা ধরে দোয়া করতে পারেন।
দ্বিতীয়বার নিয়ে দ্বিতীয়বার এহরাম বাঁধতে হবে। আমরা মিকাতে চলে আসছি এহরাম বাঁধার জন্য।
তারপরে আপনারা মাকামে ইব্রাহিমে দুই রাকাত নামাজ আদায় করবেন। দুই রাকাত নামাজ আদায় শেষে মন ভরে জমজমের পানি পান করবেন এবং জমজমের পানি পান করা হলে এরপর সোজা সাফা মারওয়ায় চলে যাবেন। সাফা মারওয়া সাই করা হলে আল্লাহ তাআলার কাছে কায় মনোবাক্যে দোয়া করে মাথা মুন্ডনের মাধ্যমে ওমরা পালন শেষ করবেন।